হ্যালো পুলিশ প্রেমী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনাও খুব জোর কদমে চালাচ্ছ। তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের তোমরা পিইটি এবং পিএমটি যখন করতে যাবে সেই ক্ষেত্রে তোমাদের হাইট, ওয়েট, চেস্ট এইগুলো কত কি থাকছে এবং তোমাদের যদি কোনো কাস্ট থাকে তো সেই ক্ষেত্রে তোমরা কত কি ছাড় পেয়ে যাচ্ছ, সেই সব নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ছেলেদের সাথে সাথে মেয়েদেরও আমি বিস্তারিত আলোচনা করে দেবো। তোমরা সকলেই এই ভিডিওতে থাকবে, প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখো, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা, তোমাদের হাইটের সাথে সাথে তোমাদের ওয়েট, ওজন কত হওয়া উচিত। ফর এক্সাম্পল, তোমাদের যদি 163 সেন্টিমিটার হাইট হয় বা 165 সেন্টিমিটার হাইট হয়, সেই ক্ষেত্রে তোমাদের মিনিমাম একটা ওয়েট কত লাগবে বা ম্যাক্সিমাম ওয়েট তোমাদের কত লাগবে বা থাকা উচিত, সেটারও একটা চার্ট তোমাদেরকে আমি বলে দেবো। তোমরা যখন রানিং করতে যাবে মাঠে, ছেলেদের জন্য 1600 মিটার এবং মেয়েদের জন্য 800 মিটার, তো সেই ক্ষেত্রে যাদের কাস্ট আছে তো তারা সেই ক্ষেত্রে কোনো ছাড় পেয়ে যাচ্ছে কিনা, সেই সব নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। চলো।
সর্বপ্রথম তাহলে আমরা দেখে নিই ছেলেদের জন্য কী কী ক্রাইটেরিয়া থাকছে। ছেলেদের জন্য যারা জেনারেল, এসসি, ওবিসি এবং ইডাব্লিউএস, ভালো করে মন দিয়ে শুনবে। জেনারেল, এসসি, ওবিসি এবং ইডাব্লিউএস যারা, তাদের জন্য হাইট লাগছে 167 সেন্টিমিটার, ওয়েট লাগছে 57 কেজি এবং চেস্ট লাগছে তোমাদের 78 সেন্টিমিটার। সেটাকে 5 বাড়াতে হবে, তার মানে 78 সেন্টিমিটার থেকে 83 সেন্টিমিটার ফুলিয়ে করতে হবে। তো এটা ছিল তোমাদের ছেলেদের জন্য, যারা জেনারেল, এসসি, ওবিসি এবং ইডাব্লিউএস, তাদের জন্য এই ক্রাইটেরিয়াটা। আচ্ছা, এরপর যাদের সার্টিফিকেট আছে, কিসের কিসের সার্টিফিকেট আছে? যারা এসটি সার্টিফিকেট আছে, মানে শিডিউল ট্রাইব, গোর্খা, রাজবংশী এবং ঘরওয়ালিস, তো এদের জন্য ছাড় পেয়ে যাচ্ছ তোমরা। তোমাদের হাইট থাকছে 160 সেন্টিমিটার, তোমাদের ওয়েট থাকছে 53 কেজি এবং তোমাদের চেস্ট থাকছে 76 সেন্টিমিটার প্লাস 5, তার মানে 81 সেন্টিমিটার অবধি তোমাদেরকে ফোলাতে হবে। তো আশা করি ক্লিয়ার হয়েছে। আরেকবার বলে দিই, যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে, কাস্ট মানে এই নয় তোমরা এসসি বা ওবিসি, কাস্ট মানে যারা এসটি রয়েছে, মানে শিডিউল ট্রাইব, গোর্খা, রাজবংশী এবং ঘরওয়ালিস, তোমাদের জন্যই শুধু ছাড় রয়েছে। হাইটে 160 সেন্টিমিটার, ওয়েট 53 কেজি এবং চেস্ট 76 সেন্টিমিটার থেকে 81 সেন্টিমিটার। এরপরে আমরা দেখে নিই যারা মহিলা বা ফিমেল ক্যান্ডিডেট, তাদের জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে। তাদের জন্য সেম, শুধু চেস্টটা বাদ যাবে। যারা জেনারেল, এসসি, ওবিসি এবং ইডাব্লিউএস ফিমেল ক্যান্ডিডেট, তাদের জন্য হাইট লাগছে তোমাদের 160 সেন্টিমিটার এবং ওয়েট লাগছে তোমাদের 49 কেজি, যারা জেনারেল, এসসি, ওবিসি এবং ইডব্লিউএস ফিমেল ক্যান্ডিডেট, তাদের জন্য হাইট লাগছে 160 সেন্টিমিটার এবং ওয়েট লাগছে 49 কেজি। এর পাশাপাশি যাদের তোমাদের ফিমেল ক্যান্ডিডেটদের কাস্ট সার্টিফিকেট রয়েছে, মানে শিডিউল ট্রাইব, যারা গোর্খাজ, রাজবংশী বা গারওয়ালিস, তাদের জন্য তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। Height 152 centimetre, weight 45 KG. তো আশা করি বোঝা গেছে, যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে, মানে এসটি, গোর্খা, রাজবংশী বা গারওয়ালিস, তাদের হাইট লাগছে 152 সেন্টিমিটার এবং ওয়েট লাগছে তোমাদের 45 কেজি। আচ্ছা, এরপরে আমরা সরাসরি চলে আসি তোমাদের দৌড়ে, মানে তোমাদের রানিংয়ের ক্ষেত্রে যারা মেল ক্যান্ডিডেট মানে ছেলে, তাদের সকলের জন্যেই এইখানে কোনো কাস্ট সার্টিফিকেটের ছাড় তোমরা পাবে না। যারা জেনারেল হও, চাই এসসি হও, চাই ওবিসি হও, চাই এসটি হও, গারওয়ালি হোক, রাজবংশী হোক বা গোর্খাজ হোক, তোমাদের সকলকেই 1600 মিটার 6.5 মিনিটে কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে তোমাদের সকলের জন্য টাইমিং। রানিংয়ের টাইমিং হচ্ছে 1600 মিটার 6.5 মিনিট টাইম, কোনো ছাড় নেই রানিংয়ে। পাশাপাশি ফিমেল ক্যান্ডিডেটদের জন্যও কোনো ছাড় নেই। রানিং তোমাদের 800 মিটার 4 মিনিটে কমপ্লিট করতে হবে। ফিমেল ক্যান্ডিডেটদের 800 মিটার 4 মিনিটে কমপ্লিট করতে হবে। তো আশা করি বোঝা গেছে। এরপর তোমাদের যেটা তোমরা সকলেই আমাকে বলছিলে যে দাদা একটা হাইট এবং ওয়েটের একটা চার্ট বানিয়ে দাও, হাইটের সাথে সাথে ওয়েট কত কেজি হওয়া উচিত, একটা ম্যাক্সিমাম বা মিনিমাম, সেটার আমি চার্ট নিয়ে এসেছি তোমাদের সামনে। তো সেই চার্টটা আমি তোমাদের সামনে এবারে বলছি, ভালো করে মনোযোগ সহকারে দেখো এবং এই চার্ট অনুযায়ী নিজেদের ওয়েট এবং হাইট তো আর মেনটেন করা যাবে না, যাই হোক ওয়েটটাকে একটু মেনটেন করার চেষ্টা করবে। মেল ক্যান্ডিডেট মানে ছেলেদের জন্য প্রথমেই বলি, যাদের 160 সেন্টিমিটার তাদের ওয়েট 50 থেকে 57 কেজির মধ্যে থাকা উচিত। যাদের 163 সেন্টিমিটার তাদের ওয়েট 52 থেকে 59 কেজি অবধি থাকা উচিত। যাদের হাইট 165 সেন্টিমিটার তাদের ওয়েট 55 থেকে 62 কেজি অবধি থাকা উচিত। যাদের হাইট 167 সেন্টিমিটার তাদের ওয়েট 57 থেকে 64 কেজি থাকা উচিত। যাদের হাইট 170 সেন্টিমিটার তাদের ওয়েট 60 থেকে 67 কেজি থাকা উচিত। এবং সবশেষে যাদের হাইট 173 সেন্টিমিটার তাদের ওয়েট 62 থেকে 69 কেজি অবধি থাকা উচিত। তো যদি তোমাদের ওয়েট কম আছে বা এর থেকে বেশি আছে সেটাকে মেনটেন করার চেষ্টা করবে। ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে হাইটের জন্য যাদের হাইট 152 সেন্টিমিটার তাদের ওয়েট 43 থেকে 49 কেজি থাকা উচিত।
যাদের হাইট 155 সেন্টিমিটার তাদের ওয়েট 45 থেকে 52 কেজি থাকা উচিত। যাদের হাইট 157 সেন্টিমিটার তাদের ওয়েট 47 থেকে 54 কেজি থাকা উচিত। যাদের হাইট 160 সেন্টিমিটার তাদের ওয়েট 49 থেকে 57 কেজি থাকা উচিত। যাদের হাইট 163 সেন্টিমিটার তাদের ওয়েট 51 থেকে 59 কেজি থাকা উচিত। এবং সর্বশেষে যাদের হাইট 165 সেন্টিমিটার তাদের ওয়েট 53 থেকে 61 কেজি থাকা উচিত। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরে গেছো কার কোথায় কোথায় কি কি ছাড় পেয়ে যাচ্ছ তোমরা, এবং তোমাদের হাইট এবং ওয়েটেরও পাশাপাশি আমি ডিসকাস করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, তোমাদের যে বয়স সীমা যেটা রাখা হয়েছে, তোমাদের পরীক্ষায় বসার যে একটা বয়স সীমা, সেটাতেও কিন্তু ছাড় রয়েছে। যাদের সার্টিফিকেট রয়েছে তারা এইখানেও কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। তো কোথায় কোথায় ছাড় পাচ্ছ? এই ছাড়টা মানে এই বয়সের ছাড়টা তোমাদের 1/1/2024 অনুযায়ী কিন্তু কাউন্ট করা হবে। তার মানে 1/1/2024-এর মধ্যে যদি তোমরা জন্মে থাকো তাহলেই কিন্তু এই বয়স সীমাটা তোমাদের ভ্যালিড হবে। জেনারেলদের জন্য 18 বয়স থেকে 30 বছর বয়স অবধি রাখা হয়েছে, ঠিক আছে। যদি তোমাদের বয়স 18 হয়ে থাকে এই 1/1/2024 অনুযায়ী, তাহলে তোমরা ভ্যালিড অ্যাপ্লাই করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে। যদি 18 না হয়ে থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে না। আর শেষ বয়স 30। ওবিসির জন্য তারা 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছে, এজ রিল্যাক্সেশন। 3 বছর এজ রিল্যাক্সেশন মানে 18 থেকে 33 তাদের লাস্ট এজ। যারা থার্ড জেন্ডার, আমাদের সরকার এখন এই থার্ড জেন্ডারকেও একটু বেশি জোর দিচ্ছে, সেজন্য তাদেরও ভ্যাকেন্সিটা রাখা হয়েছে, তাদের জন্যও কিছু ক্রাইটেরিয়া রাখা হয়েছে। তো যারা থার্ড জেন্ডার তাদের জন্য বয়সের সীমা রাখা হয়েছে 18 থেকে 33, মানে তারাও 3 বছর ছাড় পেয়ে যাচ্ছে। আচ্ছা, যাদের এসসি সার্টিফিকেট আছে মানে শিডিউল কাস্ট, তারা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছে, মানে 18 থেকে 35 বছর তারা লাস্ট এজ অবধি ফর্ম ফিল আপ করতে পারবে। যাদের শিডিউল ট্রাইব তারাও সেম 18 থেকে 35, এবং যারা সিভিক ভলেন্টিয়ার তাদেরও সেম রয়েছে 18 থেকে 35।
তো আশা করি তোমাদের সব ডাউটস PET PMT related আমি আজকে ক্লিয়ার করতে পারলাম। যাদের যাদের কাস্ট ছিল তারাও অবশ্যই দেখে নিয়েছো যে তোমরা কোথায় কোথায় কি কিভাবে ছাড় পেয়ে যাচ্ছ। তোমাদের রানিংয়ে ছাড় পাচ্ছ, তোমাদের হাইটে ছাড় পাচ্ছ, তোমাদের ওয়েটে ছাড় পাচ্ছ, ছেলে এবং মেয়ে উভয়। তো যদি এই ভিডিও তোমাদের হেল্পফুল মনে হয় এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিও শেয়ার করে দিতে পারো। এরপরেও যদি তোমাদের মনে হয় যে একটুখানি ডাউটস এখনো রয়ে গেছে, তো সেই ডাউটস ক্লিয়ার করার জন্য তোমরা আমার চ্যানেলে এই ভিডিওতে কমেন্টে জানিও কোথায় ডাউটস এখনো রয়ে যাচ্ছে, সেই কমেন্ট আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, চলো টাটা, জয় হিন্দ।